আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম কি বিচিত্র শুভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেন এ কোন মহারাজ আজই শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মোঠা মোঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এই কি কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষো কালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা পাত্রখানি ঘরে এনে করি কি ভিক্ষা মাছে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যার আজ ভিখার স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিনই আমার সকল শূন্য করে